উৎসবের অঙ্গনে আজ সবার
একদম ঠিক সামনে দেখতে পাচ্ছি যে ফ্লোরগুলো সেটা কিন্তু তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখান থেকে আর কি সিঁড়ি হবে এবং এখান থেকে কিন্তু দর্শনার্থীরা কিন্তু ভেতরে কিন্তু যাবে এবং ভেতরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই যে দূরে কিন্তু পূজা মণ্ডপ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
একদম ঠিক দাঁড়িয়ে আছি উর্বশী পূজা প্রাঙ্গণে। একদম ঠিক দর্শনার্থীরা এখান থেকে প্রবেশ করবে, একদম ঠিক সামনে ভেতরে ঢুকে কিন্তু অনেকটা হেঁটে কিন্তু এখানে আসতে হবে এবং এই ভেতরে কিন্তু থাকবে মায়ের প্রতিমা।
আজ সবার আমন্ত্রণ।
হ্যালো ভিউয়ার্স, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল রাধেনী ওয়ার্ল্ডে। আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছো। তো আজকে চলে এসেছি উর্বশী এবং উর্বশী সর্বজনীন দুর্গা উৎসব দু হাজার চব্বিশের থিম কি, কাজের প্রস্তুতি কত দূর, সেটা সব দৃশ্যই কিন্তু তোমাদের কিন্তু দেখাবার জন্য কিন্তু আমি এখানে এসে উপস্থিত হয়ে গেছি। তো বেশি দিন করে চলো আজকের ভিডিওটা শুরু করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখছো অবশ্যই পেজটাকে কিন্তু ফলো করে দিও।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
একদম ঠিক দাঁড়িয়ে আছি উর্বশী পূজা প্রাঙ্গণে এবং আমরা জানি তোমরা যেটার জন্য সবসময় এক্সাইটেড থাকো এখানে এবছরের থিম কী। আর আগের বছর তো দুর্দান্ত থিম হয়েছিল, মানে কি বলবো একদম সরাসরি নবদ্বীপের মায়াপুর একদম দুর্গাপুরে নেমে এসেছিলো। আর সেই থিমটা দুর্দান্ত, বিশেষ করে এই জন্য বেশি করে আমার মনে আছে কারণ এইটাই ছিল আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট, আমার ইউটিউবের জার্নিতে মানে একটা মোড় ঘোরানো পর্ব। কারণ আগের বছর যখন এখানে যখন মায়াপুরের থিম হয়েছিল সেই ভিডিওটা কিন্তু মানে রীতিমতো কিন্তু অনেকগুলো ভিউজ গিয়েছিলো এবং আমার কিন্তু মানে কি বলবো সাবস্ক্রাইবারও কিন্তু অনেক প্রচুর প্রচুর বেড়েছিল, যার জন্য উর্বশীকে আমার একদম কখনো ভোলা যায় না। উর্বশীর এই দুর্গাপুজো আমার কাছে সবসময় আমার কাছে ফেভারিট একটা, মানে কি বলবো হৃদয়ে একটা আলাদা জায়গা করে আছে। তো যাই হোক, এই বছরের যেটা থিম সেটা হচ্ছে এক টুকরো রাজস্থান এবং প্রস্তুতি যেটা জানি তোমরা দেখবার জন্য একদম ব্যাকুল হয়ে উঠেছো, চলো দেখিয়ে নিই। একদম চলে এসেছি সরাসরি উর্বশী সর্বজনীন দুর্গা উৎসব পুজো প্রস্তুতি যেখানে আর কি চলছে, একদম পূজা প্রাঙ্গণে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এই যে সামনে প্রবেশদ্বার, এখান থেকে আমরা প্রত্যেক বছর প্রবেশ করি, দেখতেই পাচ্ছ একদম জোর কদমে কিন্তু প্রস্তুতি কিন্তু চলছে। এবং আজকে কিন্তু এখানে যে প্রস্তুতির মুহূর্ত সেটা কিন্তু একদম কিন্তু তোমাদের কিন্তু দেখিয়ে নেওয়ার জন্য কিন্তু আমি এসে কিন্তু উপস্থিত হয়ে গেছি। দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাঁশ পাটা সব ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এই দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রস্তুতি কিন্তু অনেকটা, এবং আমরা দেখছি বিশাল জায়গা জুড়ে কিন্তু একটা পূজা মণ্ডপ কিন্তু তৈরি হচ্ছে। সামনে এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি একটা ইন্টারফেস তৈরি হচ্ছে, এই সামনেটা আমরা দেখতে পাচ্ছি এবং দুটো দুয়ার আমরা দেখতে পাচ্ছি যে দুটো দুয়ার কিন্তু হচ্ছে।
সম্ভবত একটা আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানে এই যে একটা হচ্ছে বড় দোয়ার, এইখানে একটা দোয়ার দেখতে পাচ্ছি, এইখানে একটা দোয়ার দেখতে পাচ্ছি। তো কী হচ্ছে বলা যাচ্ছে না। এবং চারিদিকে একটা কিন্তু দেখতে পাচ্ছি, চারিদিকে কিন্তু প্রাচীর টাইপের কিন্তু ঘেরা হয়েছে। আর আমরা যতটা জানি এই বছরের যেটা থিম হচ্ছে সেটা হচ্ছে এক টুকরো রাজস্থান। একদম ঠিক দাঁড়িয়ে আছি সামনে, আর এইটা হবে প্রবেশ দ্বার। দেখতে পাচ্ছ সামনে এটা হবে প্রবেশ দ্বার। এবং দেখতে পাচ্ছ এই যে সামনে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো যে ছোট্ট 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 নিচে কিন্তু বাঁশ দেওয়া আছে। এবং এই দেখো দেখতে পাচ্ছ যে পাটাগুলো আর কি লাগানো হয়েছে, এর ওপরে হয়তো প্লাই হবে এবং সামনে হয়তো সিঁড়ি হবে এবং এখান থেকে আর কি দর্শনার্থীরা একদম ভেতরে যাবেন। আর ওই দূরে আমরা দেখতে পাচ্ছি মণ্ডপ একদম জোরদার কদমে কিন্তু কাজ কিন্তু চলছে। আমরা সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন কারিগররা জোর কদমে প্রস্তুতি নিয়ে এগিয়ে নিয়ে চলেছে। এবং সামনে যে দেখতে পাচ্ছি বাঁশের যে ট্র্যাকচার সেটাই কিন্তু এখন বাঁধা হয়েছে এবং এখনও কিন্তু প্রচুর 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 কিন্তু কাজ কিন্তু বাকি, যদিও হাতে সময় খুব কম, কারণ মায়ের আগমনে আর কিন্তু তেত্রিশ দিন বাকি। এবং দেখতেই পাচ্ছ এখন ভেতরে আমি যাব, ভেতরে যাওয়ার জন্য আমি সামনে দেখতে পাচ্ছি যে এনারা যেইভাবে একটা রাস্তা তৈরি করেছে, আমি এখন সেটার ওপর দিয়ে আর কি ভেতরে যাওয়ার কিন্তু আর কি ব্যবস্থা কিন্তু আমিও নেব এবং সেইভাবেই আর কি আমি এই পথ ধরেই কিন্তু এখন কিন্তু ভেতর দিকে যাব। তাই এই সামনের দিক দিয়ে কিন্তু আমি এখনই কিন্তু প্রবেশ করলাম। এতক্ষণ কিন্তু বাইরের দিকে ছিলাম, ওই দিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম চারিদিকের দৃশ্যটা, যে বাইরে একটা কিছু ইন্টারফেস তৈরি করার চেষ্টা হচ্ছে এবং বাইরেও হয়তো কিছু একটা সুন্দর দৃশ্য হবে, দেখতেই পাচ্ছ। এবং এখন চলে এসেছি একদম ভেতর দিকে। ভেতর দিকে যদি বলি, প্রত্যেকটা কারিগর কিন্তু একদম জোরদার প্রস্তুতি নিয়ে কিন্তু কাজ কিন্তু এগিয়ে চলেছে। জাস্ট তোমাদেরকে সামনে একটু জাস্ট দেখাবো, দেখো জুম করে এই যে দেখো দেখতে পাচ্ছ। আর ঠিক আমরা চারিদিকে দেখতে পাচ্ছি একটা প্রাচীর টাইপের কিছু দেওয়া হচ্ছে সব জায়গাতেই। আমরা দেখতে পাচ্ছি এই বছর পুজোতে যেই মণ্ডপে যাচ্ছি না চারিদিকে কিন্তু একটা ঘেরা প্রাচীরের মতো দেওয়া হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেক জায়গায় বাটামের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে এবং এই দেখো রীতিমতো আমরা দেখছি সামনে বাটাম পড়ে আছে। তাছাড়াও এই যে সামনে, এই সামনে হচ্ছে সেই পূজা মণ্ডপ যেখানে আর কি মায়ের প্রতিমা থাকবে, একদম সামনে আমরা সরাসরি সেই দৃশ্যটাই দেখতে পাচ্ছি। তাছাড়াও এই পাশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাটামের কাজ চলছে, বিভিন্ন কারিগররা কিন্তু জোর কদমে কিন্তু প্রস্তুতি কিন্তু এগিয়ে নিয়ে চলেছে, কারণ হাতে কিন্তু সময় খুবই কম, দিন গোনা আর তেত্রিশ দিন মাত্র। হ্যাঁ, আর তেত্রিশ দিন পরেই কিন্তু মায়ের আগমন হতে চলেছে, দেবী দুর্গার আগমন দেখতেই পাচ্ছ, তারই জোর কদমে কিন্তু প্রস্তুতি সেটা তোমাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি। কিন্তু আজকে কিন্তু উর্বশীতে আছি, উর্বশী সর্বজনীন দুর্গাপুজোর প্রস্তুতি দু হাজার চব্বিশের একদম যেটা আর কি জোর কদমে প্রস্তুতি চলছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি। তোমাকে জাস্ট একটু দেখিয়ে নেবো। আমরা দেখতে পাচ্ছি যে সামনের দিকে হয়তো বাঁশ বাঁধা হয়েছে এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি অনেকটা কিন্তু কাজ কিন্তু বাকি আছে। যে আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের কথা যদি বলি, এখানে আর কি মায়ের প্রতিমা থাকবে। আমরা দেখতে পাচ্ছি মাঝখানে দেখো একটা একটা করে দেখো মোটা মোটা বল্লি, এগুলোকে অ্যাকচুয়ালি বল্লি বলে, তারপর বাঁশ। তো এখনও কিন্তু প্রচুর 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 কিন্তু কাজ কিন্তু বাকি। তাছাড়াও যেমন আর কি বললাম যে চারিদিকে একটা প্রাচীর টাইপের দেওয়া হচ্ছে এবং প্রাচীরের গায়ে আমরা দেখতে পাচ্ছি যে বাটামের যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। সামনে বিভিন্ন যেসব কারিগরেরা আছে তারা কিন্তু একদম জোর কদমে জোরদার প্রস্তুতি নিয়ে কিন্তু কাজ কিন্তু এগিয়ে চলেছে। আর আমরা দেখতেই পাচ্ছি সরাসরি, কারণ হাতে কিন্তু দিন কিন্তু খুবই কম, যেমনটা আর কি বললাম আর তেত্রিশ দিন পরেই মায়ের আগমন। তো যেমনটা আর কি তোমাদেরকে দেখালাম, অ্যাকচুয়ালি আমরা যেটা ভাবছিলাম যে হয়তো তিনটে দুয়ার কিন্তু না, অ্যাকচুয়ালি কিন্তু অনেকগুলো দুয়ার হচ্ছে। যেমন আর কি বাইরের দিকে দেখে মনে হচ্ছিলো যে একটা দু তিনটে দুয়ার, ওখানে একটা দুয়ার দেখতে পাচ্ছি বড়, তার পাশে একটা ছোট, তার পাশে একটা ছোট, এইদিকেও একটা দেখতে পাচ্ছি। তো যাই হোক, থিমটা রাজস্থান, এক টুকরো রাজস্থান কীভাবে ফুটিয়ে তোলা হবে সেটাই এখন দেখবার বিষয়। আমি তো খুব এক্সাইটেড, তোমরা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। যাই হোক, এই সামনেই কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু মায়ের যে প্রতিমা সেটা কিন্তু থাকবে। এখান থেকে আর কি এইখানে আর কি ভেতরে হচ্ছে আরও একটা প্যান্ডেল, মানে একদম ঠিক ওইখান থেকে সকলে কিন্তু আসবে, ওইখান থেকে এসে কিন্তু একদম এখানে কিন্তু ঢুকতে হবে, এখানে কিন্তু মায়ের প্রতিমা থাকবে। এবং দেখতেই পাচ্ছ দুর্দান্ত কিন্তু একটা কিন্তু আমরা কিন্তু লোক কিন্তু দেখতে পাচ্ছি চারিদিকে। ঠিক দাঁড়িয়ে আছি উর্বশী পূজা প্রাঙ্গণে এবং একটা রীতিমতো কিন্তু একটা কিন্তু প্রশ্ন কিন্তু মানুষের মনে কিন্তু থেকেই যায়, যেমন আর কি এই বছরের থিম হচ্ছে এক টুকরো রাজস্থান, এবং সেটাকে কিভাবে ফুটিয়ে তোলা হবে সেটাও কিন্তু অনেকটা জানবার বিষয়। মানে মানুষের মনে যে একটা কৌতূহলী প্রশ্ন সেটা কিন্তু সকলের মনেই কিন্তু জেগে ওঠে, তাই না? তো যাই হোক, রীতিমতো আমার যতটা মনে হয় এটা হতে পারে হয়তো কিছু রাজপুতানা কালচার, সেই বড় বড় পাগড়ি পরে যেই সব আর কি রাজপুতদের যেই সব জিনিসগুলো তো রাজস্থানি কালচারে সেগুলো তোলা যেতেই পারে। তাছাড়াও আমরা যেটা একটা হালকা ফুলকা কিছু একটা খবর পেয়েছি যে রীতিমতো এখানে কিন্তু রাজস্থানি মিউজিক, রাজস্থানি ডান্স, বিভিন্ন কালচারকে কিন্তু তুলে ধরা হবে, যার জন্য এক টুকরো রাজস্থান। এবং চারিদিকের যে মণ্ডপের যে কারুকার্য সেটাও নিশ্চয়ই রাজস্থানের ওপরে বেস করেই কিন্তু হবে। আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরের প্রত্যেক কোনায় কোনায় চারিদিকেই কিন্তু রাজস্থান কিন্তু হচ্ছে। আর হবেই না কেন, রাজস্থান একটা হিস্টোরিক্যাল প্লেস, এক ইতিহাসে তার একটা আলাদাই গুরুত্ব আছে। তো যাই হোক, দেখবার বিষয় যে উর্বশীর সর্বজনীন দুর্গাপুজো দু হাজার চব্বিশের এক টুকরো রাজস্থানের থিম কতটা কার্যত হবে, কারণ আগের বছর যে মায়াপুরের যেই থিম সেটা ভোলা যায় না। তারপর রীতিমতো কিন্তু দুর্গাপুজো কার্নিভালে কিন্তু উর্বশী কিন্তু ফার্স্ট হয়েছিল, আমাদের সকলেরই কিন্তু মনে আছে। তো যাই হোক, দেখতে থাকো। সামনে তো আমরা পূজা মণ্ডপটা দেখতেই পাচ্ছি, যেখানে আর কি মায়ের প্রতিমা থাকবে। তাছাড়াও তোমাদেরকে দেখলাম যে চারদিকে কিন্তু একটা মানে প্রাচীর টাইপের যে ঘেরা হচ্ছে দেখতে পাচ্ছ সেটা। তাছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে কতগুলো যে দোয়ার হচ্ছে সেটাও আমরা সামনে দেখতে পাচ্ছি। তাছাড়াও আরও একটা যেটা ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে যে এইখানে আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের কিন্তু কাজ কিন্তু অনেকটাই বাকি, কিন্তু কোনটা যে রীতিমতো দোয়ার হবে ঠিক বোঝা যাচ্ছে না। সম্ভবত আমার যেটা মনে হয় এই যে সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি এই জায়গাটাকে হয়তো কেটে ফেলা হবে, যেরকম বাটাম মারা আছে, সম্ভবত এটাই কিন্তু দোয়ার কিন্তু হতে পারে। এবং মাঝখানে আমরা দেখতে পাচ্ছি বাঁশের একটা পার্টিশন টাইপ দেওয়া আছে, হয়তো সম্ভবত হয়তো একটা হয়তো প্রবেশ দুয়ার হলো, একটা হয়তো বাহির দুয়ার হলো। এবং এই দিকেও কিন্তু আমরা রীতিমতো দেখতে পাচ্ছি অনেকগুলো দুয়ার সামনের দিকে, যেখান থেকে আর কি আগে আমরা প্রবেশ করলাম। তো সম্ভবত এগুলোর মধ্যে যে কোনো একটা প্রবেশ দুয়ার, যে কোনো একটা বাহির দুয়ার হতেই পারে। কিন্তু বেসিক্যালি আমরা যেটা দেখতে পাচ্ছি মানে প্রস্তুতি কিন্তু একদমই তুঙ্গে, হাতে একদমই সময় কম এবং বহু অনেকটা জায়গা জুড়ে কিন্তু প্রস্তুতি কিন্তু চলছে। তোমাদেরকে জাস্ট একটু জাস্ট দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আগেও দেখাচ্ছিলাম, আবারও দেখাচ্ছি, একটু জাস্ট কাছে নিয়ে এসে দেখাবার চেষ্টা করছি। দেখো সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি যেটা কি বললাম, যেমন আর কি এইদিকে মণ্ডপে তো এখন প্রচুরটা কাজ, প্রচুর কাজ বাকি, যেখানে কি মায়ের প্রতিমা থাকবে। তাছাড়াও আমরা সামনের দিকে যদি বলি যে প্রাচীর টাইপের যেটা দেওয়া হচ্ছে তার মধ্যে কিন্তু যে বাটামের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন যে কারিগররা তারা কিন্তু জোরদার প্রস্তুতি নিয়ে কিন্তু কাজ করে চলেছে। এবং চারিদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে যেখানটা আর কি বলছিলাম যে ফ্লোর টাইপের হচ্ছে, পাটা মারা হয়ে গেছে, সামনে প্রথমেই ঢোকার আগে তোমাদের দেখালাম। এখানেও যদি আমরা যদি বলি, এখানেও কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন কারিগররা কিন্তু সেই ফ্লোরটা রেডি করারই কিন্তু কাজে কিন্তু একদম কিন্তু ব্যস্ত হয়ে আছে। আমরা সরাসরি সেই দৃশ্যটা দেখতে পাচ্ছি। সামনে দেখো দেখতে পাবে বিভিন্ন কারিগররা একদম কাজ জোর কদমে প্রস্তুতি নিয়ে একদম করে চলেছে, কারণ হাতে কিন্তু সময় কম। আর তার সাথে আমি সর্বপ্রথম যেটা আর কি বলবো, মানে যেটা একদম বলতে ভুলবোই না, হ্যাঁ, সেটা হচ্ছে যে এই সব যে শিল্পীরা বা কারিগররা এতটা মানে কি বলবো অক্লান্ত পরিশ্রম করে আমাদের এত সুন্দর সুন্দর মণ্ডপ উপহার দেয়, তাদেরকে সত্যিই হ্যাটস অফ জানাই, কুর্নিশ জানাই। তো যাই হোক, চারিদিকের দৃশ্যটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে নিলাম, দেখিয়ে নিলাম কেমনভাবে প্রস্তুতি চলছে, কারণ হাতে কিন্তু টাইম কিন্তু খুবই কম, অপেক্ষার প্রহর গুনছে প্রত্যেকটা বাঙালি। আর তেত্রিশ দিন পরেই কিন্তু মায়ের আগমন কিন্তু হতে চলেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে চলেছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখাবো একটা নিত্য নতুন ভিডিওর সাথে। পুজো প্রস্তুতি কিন্তু এখানেই থামছে না, দুর্গাপুরের পুজো প্রস্তুতি শেষ হলেই কিন্তু আমরা সামনেই চলে যাচ্ছি বর্ধমান। বর্ধমানের পুজো প্রস্তুতিও তোমাদেরকে দেখিয়ে নেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল যদি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে তো একেবারেই ভুলবে না। ফেসবুক থেকে যদি দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, চলো টাটা।
শুভ্র শঙ্খ রবে সারা নিখিল ধ্বনিত, আকাশ তলে অনিলে জলে দিকে দিগঞ্চলে সকল লোকে পুরে বনে বনান্তরে নৃত্য গীত ছন্দে নন্দিত শুভ্র।